আমি আগামী 10 মিনিট 8টা গান গাইছি, আর এখন রাত 1টা বাজে দেখে আমি আমার গলাটাকে নিচে নামায় গাওয়ার চেষ্টা করছি, যেই কারণে আমার গলাটা মোটা হয়ে গেছে। তো প্রথমে গেছে ইরাদে গান, যে গানটা আমার অনেক ভালো লাগে, এটা আমি Cover করছি। তারপর সেদিন তোমায় দেখি, এটা আমি বানাইছি, এটা আমার গান, অরিজিনাল মৌলিক গান। তারপর প্রতিদিন আসে প্রবলেম, এই গানটা আমি বানাইছি বহুত আগে। তারপর মিজানের র্যাপ সং গাইছি দুইটা একসাথে, একটা গানে ধরছি। তারপর এখন আমি কিছু না, এটা আমি বানাইছি, এটাও আমার গান। তারপর একটা গোপন কথা, এটা হচ্ছে তপুর গান, আমি Cover করছি। তারপর সময় ফুরিয়ে আসছে, এটাও আমার গান। এবং কখনো মনে হয় চলে যায়, এটাও আমার গান। মানে বেশিরভাগই আমার গান, আর কিছু কিছু মানে মেইন কথা ইরাদে, একটা গোপন কথা আর মিজানের র্যাপ সং, এই তিনটা হইতেছে অন্য কারো গান। তো এখন তোমরা এনজয় করো। তো let's start.
कैसे कहूँ मैं तुमसा कोई कोई ना है, मैं तेरी आस पास रहूँ दिल भी रहा है, जज्बात मेरा सभी तू ही जाने, जितना भी देखूँ दिल भर ना पाए, कैसा समा है हम तुम यहाँ है, जाहिर करूँ क्या है जो मेरी इरादे तेरी हवाले में, किसी बहाने जाहिर करूँ क्या है जो मेरी इरादे, ऐसे गुनगुनाता रहूँ तेरे लिए मैं, चाहूँ कि मुझ तक रहे तेरी निगाहें, कैसे मैं कहूँ कैसे मैं ये कहूँ, असर जो तेरा मेरी दिल पे हुआ है, कैसा समा है हम तुम यहाँ है, दिल की पुकार तू सुन लेना, तेरी हवाले में किसी बहाने जाहिर करूँ क्या है जो मेरी इरादे। সেদিন তোমায় দেখি একটু দূর থেকে, কিন্তু তোমার সাথে কোনো কথা বলিনি আমি। এখন তুমি হারিয়ে গেছো, তোমাকে আর খুঁজে পাবো না আমি। সেদিন তোমায় দেখি আমি একটু দূর থেকে, কিন্তু তোমার সাথে কোনো কথা বলিনি। এখন তুমি হারিয়ে গেছো, তোমাকে আর খুঁজে পাবো না। আমি তোমার নামও জানি না, শুধু তোমার ফেসটাই মনে আছে।
আমি তোমাকে আবার দেখতে চাই, কিন্তু পাবো কোথায়? যা হয়েছে তা ভালো হয়েছে, দরকার নাই এত উল্টে পাল্টে ঝামেলার। দিন যাচ্ছে ভালো, সারাদিন গেম খেলি অ্যানিমে দেখি, আমার দিন যাচ্ছে ভালো, এখন দরকার নাই কোনো রিলেশনশিপের। যেভাবে দিন যাচ্ছে সেভাবে যেতে থাকো। প্রতিদিন আসে প্রবলেম, একটার পর আরো দুইটা আসা বসে থাকে আমাদের এই ছোট্ট জীবনে। আমরা ভয় পাই প্রবলেম, কিন্তু প্রবলেম আমাদের খুব ভালোবাসে। আমাদের চারিপাশে আইসে সারাদিন ঘোরাঘুরি করে। আমরা চাই যেন কেউ আমাদের জীবনে আসে এবং আমাদের প্রবলেমগুলো সলভ করে দেয়, কিন্তু এটা তো সম্ভব না, কারণ সবার জীবনে অনেক প্রবলেম আছে। তারা তাদের প্রবলেম নিয়ে ব্যস্ত, ও তারা কিভাবে অন্য কারো প্রবলেম সলভ করবে? তাই আজকে থেকে নিজেদের প্রবলেম নিজেদেরকেই সলভ করতে হবে। প্রথমে একটা পেজ নিয়ে বসো, পেজ তোমার প্রবলেমগুলো লেখো এবং চিন্তা করতে থাকো। তুমি যদি চিন্তা করো তুমি সলিউশন পাবে, এটাই এই প্রকৃতির নিয়ম। তুমি যদি চিন্তা করো তুমি সলিউশন পাবে। ও উ উ। আমার রূপনগর রাজকন্যার এত সুন্দর রূপ, ওরে দেখলে আমার মন ভরে যায়, ভালো লাগে খুব। ওর প্রেমে দিয়া ডুব, অহন চায় না সাঁতার, আমি খাইতাছি চুপ আর একেবারে চুপ। আমার পাশের বাড়িতে থাকে একটা পরি, ওই পরির প্রেমে হাবু ডুবু খাইয়া আমি মরি। পরি পিছে পিছে ঘুরি, আমার মন করছে চুরি, আহা কই থেকে আইসে মারি এত সুন্দরী। পরি টানা টানা চোখ আর গোলাপি গাল, পরে দেখলে শরমে আমি হইয়া জেলা। পরি বাপ হইছে পুলিশ আর ভাই সন্ত্রাসী, এটা বড় কথা না, বড় কথাই ভালোবাসি। পরে দেখলেই মারে মারে মুচকে মুচকে হাসি, আর ওই হাসি দেখে আমি প্রেম নৌকায় ভাসি। অ্যাগেইন। আমার পাশের বাড়িতে একটা বন্ধুর বাড়ি আছে, ওই বাড়ি থেকে নানা রকম ফুলের ঘেরান আসে। এ কেমন ছড়াছড়ি বসন্ত বাতাসে, সে গো তোমার বাড়ির ফুলের সুবাসে আমার বাড়ি আসে। তোমার ফুলের বাগানে কেউই দিব না হাত, আমি চৌকিদারি করি বাগান যাই সারা রাত। উয়ে তাম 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 তাম। এখন আমি কিছু না বললে তুমি আমায় কোনো পাত্তা দিচ্ছ না।
এখন আমি কিছু না বলে তুমি আমায় কোনো পাত্তা দিচ্ছ না, কিন্তু কালকে হবে সব কিছু, তখন তুমি আমায় খুঁজে পাবে না। এখন আমি তোমার কাছে যাই, কিন্তু তোমার হাতে কোনো সময় থাকে না। কিন্তু কালকে তুমি আমার কাছে আসবে, কিন্তু আমার হাতে কোনো সময় থাকবে না। এটা এই প্রকৃতির নিয়ম, যখন আমার সময় থাকে তখন তোমার সময় থাকে না। না, এটাই প্রকৃতির নিয়ম, যখন তোমার সময় থাকে তখন আমার কাছে কোনো সময় থাকবে না। আমরা কখনো দেখা করতে পারবো না, ইয়ো ইয়ো, আমরা কখনো দেখা করতে পারবো না। একটা গোপন কথা ছিল বলবার, বন্ধু সময় হবে কি তোমার? একবার শুনে ভুলে যেও বারবার, ভুলে ও কাউকে বলো না আবার। মুখে ভালোবাসি না বলে মনেতে প্রেম নিয়ে চলে আছে অনেকেই। এতদিন ছিল সাধারণ, তার মাঝে একজন যাকে আজ বড় আলাদা লাগে। মন আধারে নীলিমায় তোমাকেই আজ খুঁজতে চায়, জানি না জানি না কোথায় পাবো তোমায়। একবার এসে দেখো আমায়। কপালে যা আছে লেখা, মনে যদি পাইও ব্যথা, দেখে নেব আমি এর শেষ। মিথ্যে অভিনয় আর নয় আর নয়, এই ভালোবাসি এই বেশ। মন আধারে নীলিমায় তোমাকেই আজ খুঁজতে চাই, জানি না জানি না কোথায় পাবো তোমায়। একবার এসে দেখো আমায়। মেয়েটা বাঁকা করে চুল বাঁধে প্রেম করে, দেখো ছেলেটাও পরে ফুল হাতা শার্ট, তাই দেখে হাসাহাসি গানটাকে ভালোবাসি এই ভালোবাসি এই স্বপ্ন আমার। আগে তো বুঝিনি যে তা এটা ছিল সূচনা, বাকি আছে গল্পের উপসংহার। মন আধারে নীলিমায় তোমাকেই আজ খুঁজতে চাই, জানি না জানি না কোথায় পাবো তোমায়। একবার এসে দেখো আমায়।
হয়তো আর কিছু বছর পরে ইউটিউবিং করতে নাও পারতে পারি, অথবা ডিলিটও হয়ে যেতে পারে, অথবা আমি মরেও যেতে পারি, তাও আমি ভাইরাল হইতেছি না। তো এই গানটা ইউটিউবকে ডেডিকেট করা।
সময় ফুরিয়ে আসছে, করতে চাই অনেক কিছু, কিন্তু কিভাবে করব?
আমি জানি না। চাই অনেক কিছু করতে, কিন্তু যখন করতে যাই দেখি এটা তো আমাকে দিয়ে হবে না, না না না। সেই কবে থেকে আমি চেষ্টা করছি, কিন্তু কিছুই তো হচ্ছে না। আমি জানি আমাকে আরও চেষ্টা করতে হবে এবং এইবার আমি পারবো। না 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 না। আমি অনেক প্রচেষ্টা করেছি, কিন্তু কিছুই তো হচ্ছে না। আমি জানি আমাকে আবার চেষ্টা করতে হবে এবং এইবার আমি পারবো। কখনো মনে হয় চলে যাই, কখনো মনে হয় চলে গিয়ে কি হবে, কখনো মনে হয় কিছু করি, কিন্তু করে কি হবে।